তুলা লগ্ন এবং তুলা রাশির ক্ষেত্রে 2024 সাল কেমন যাবে আজকের আলোচনার কিন্তু বিষয়বস্তু সেটাই। আর আপনারা দেখছেন Astrological Science. চলতি মাস জানুয়ারি মাস চলছে এবং তুলার যে বাকি সময়টা বছরের একটা দীর্ঘ সময় অপেক্ষা করে আছে। তো এই সময়কালে কি কি হবে আমি কিন্তু একদমই সময়ভিত্তিক আলোচনা করব, যে কোন সময় কোন বিষয়গুলো ভালো এবং মন্দ সেগুলো আপনাদের কিন্তু ডিটেলে আমি আপনাদের জানাবো। এখানে আপনি অনেকগুলি হরস্কোপ দেখতে পাচ্ছেন, তার মধ্যে যে হরস্কোপটি এখানে একদম বাঁদিকে আছে নিচের দিকে, সেটা হচ্ছে অবশ্যই শুক্র এবং বুধ এবং মঙ্গলের তুঙ্গস্থ অবস্থান এবং তার উপরে রাহু কেতুর অবস্থানটা আমি দেখিয়েছি এবং নিচের হরস্কোপটা সূর্যের বিভিন্ন সময়ে বিভিন্ন মাসে অবস্থানটা আমরা দেখিয়েছি এবং ডান দিকে যে ওপরের কর্নারে যে হরস্কোপটা সেটা অবশ্যই শনি এবং বৃহস্পতির গুরুত্বপূর্ণ অবস্থানগুলো দেখানো হয়েছে। তো তুলার সবথেকে বড় বিষয় হচ্ছে 2024-এ যেটা 2023 থেকে আলাদা করে দিয়েছে সেটা হচ্ছে তুলা কেতুর গ্রাস থেকে মুক্তি পেয়েছে। তুলার অবশ্যই লগ্ন এবং রাশি উভয় ক্ষেত্রে আমি বলবো তারা কেতুর গ্রাস থেকে মুক্তি পেয়েছে এবং কেতু সরে যাওয়ার পর তাদের যে চিন্তাভাবনার প্যাটার্ন, তাদের যে ভাবনা চিন্তা করার ক্ষমতা সেটা কয়েক গুণ বেড়ে গেছে এবং যে পরিস্থিতিগুলো আগে তুলার ক্ষেত্রে জটিল মনে হচ্ছিল এখন তা অনেকটা সহজ মনে হচ্ছে তুলার জাতক জাতিকাদের। এই একটা দারুণ বিষয় কিন্তু তুলার ক্ষেত্রে আমরা এখানে লক্ষ্য করছি এবং তুলার ক্ষেত্রে এটা অত্যন্ত একটা পজিটিভ সাইন বলে আমার ওভারঅল হরস্কোপটা দেখে মনে হয়েছে। এবং এই হরস্কোপটায় যে বিষয়গুলো সম্ভাবনাময় তার মধ্যে যে বিষয়টা বর্তমানেই অবস্থান করছে সেটা হচ্ছে বৃহস্পতির সমসপ্তমী অবস্থান। বৃহস্পতি তুলা লগ্ন সাপেক্ষে ঠিক রাশির বিপরীতে সমসপ্তমী অবস্থান করছে এবং বৃহস্পতি অত্যন্ত শক্তিশালী, যেটা তুলার ক্ষেত্রে একটা সফলতার বার্তা বয়ে আনছে এবং বৃহস্পতির প্রভাবে তাদের যে শুভ চিন্তা নিজের শরীরের প্রতি, নিজের মানসিকতার প্রতি, নিজের বিদ্যার প্রতি, নিজের পড়াশোনার প্রতি, সেই জায়গাটা অনেকটা কিন্তু এই সময় কার্যকরী হতে চলেছে। প্রথমেই আমরা এখানে আপনাদের কেরিয়ারের বিষয়টাকে নিয়ে চর্চা করব। প্রথমেই কেরিয়ারের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, চাকুরিজীবী মানুষদের উদ্দেশ্যে বলবো তুলার লগ্ন সাপেক্ষে বৃহস্পতি সমসপ্তমে অবস্থান করছে এবং বৃহস্পতি নিজে ষষ্ঠপতি হিসেবে অবস্থান করছে এবং বৃহস্পতি মে মাস থেকে রাশির অষ্টমে বা লগ্নের অষ্টমে অবস্থান করবে এবং সেখান থেকে বৃহস্পতির যে প্রভাব তা সরাসরি আপনার কিন্তু দ্বাদশ ঘরে দৃষ্টি দেবে। তো বর্তমান যে পরিস্থিতি, বৃহস্পতি সমসপ্তমে অবস্থান এবং শনির কর্মভাবে দৃষ্টি এবং শনির একাদশভাবে দৃষ্টি এবং শনি বৃহস্পতির একাদশভাবে দৃষ্টি, এটা ইন্ডিকেট করছে নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে সময়টা আইডিয়াল। ষষ্ঠ স্থানে বর্তমানে রাহু প্রবেশ করেছে এবং অবশ্যই বৃহস্পতিও সপ্তমে আছে এবং আপনাদের লগ্নে দৃষ্টি দিচ্ছে। কর্মকেন্দ্রিক বিষয়ে বর্তমানে সুবিধাজনক সিচুয়েশন আছে এবং কর্মক্ষেত্রে কিছু ট্রান্সফার চেঞ্জ এগুলোর সম্ভাবনা বর্তমানে রয়েছে এবং অবশ্যই ট্রান্সফার ইত্যাদি সম্ভাবনা আগামী মে মাস থেকে বাড়বে। বর্তমানে ইন্টারভিউতে আপনি সফলতা পেতে পারেন। দূরে বা বিদেশে কাজ করতে যাওয়ার ক্ষেত্রে নতুন কোনো যোগাযোগ এখনই আসতে পারে, যেটা মে মাস থেকে আরও বাড়বে। যেমন ধরা বিদেশে বা দূর রাজ্যে বা দূর জেলায় যারা শিফট হতে চাইছেন তাদের ক্ষেত্রে বর্তমানে সময় তো চলছে ভালো এবং আগামী মে মাস থেকে আরও কিছুটা সময় উন্নতির দিকে থাকবে। এবং আমি মনে করি এখন সময়টা হচ্ছে আপনার পরিশ্রমের সময়। প্রাপ্তির জায়গায় আপনি কিন্তু একটু অপেক্ষা করলে 2-3 মাস 4 মাস পর থেকে আপনার ক্ষেত্রে অফিস কাচারিতে আটকে থাকা টাকা বা কোনো গ্রেডেশন বা কিছু প্রাপ্তি হওয়ার থাকলে সেটা কিন্তু এখনও পেতে পারেন। আবার পরবর্তী সময় আটকে থাকা অর্থগুলো উদ্ধার হতে পারে। এবং আমি মনে করি যে কর্মকেন্দ্রিক বিষয় যে বৃহস্পতির শুভ অবস্থান, লগ্নস্থ দৃষ্টি, কোনো উচ্চ পদে হাসিল হওয়া, কোনো পদোন্নতি, গ্রেডেশন, এগুলো প্রাপ্তির ক্ষেত্রে সময়টা অত্যন্ত উপযোগী বলে মনে হয়েছে। এছাড়া শনির পঞ্চমভাবে অবস্থান, টেকনিক্যাল কিছু নিয়ে যারা কাজ করছেন, যারা কোনো ধরনের স্থায়ী চাকরির খোঁজ করছেন, যারা মিডিয়া সেন্ট্রিক কাজ করছেন, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত পজিটিভ। এবং রাহু অবশ্যই ষষ্ঠ স্থানে অবস্থান, কর্মক্ষেত্রে প্রতিনিয়ত কম্পিটিশান চলছে, আমাদের প্রতিনিয়ত প্রতিযোগিতা চলছে, প্রাইভেট গভর্নমেন্ট সব ক্ষেত্রেই, সেই প্রতিযোগিতায় আপনি কিন্তু অবশ্যই জয়ী হতে পারবেন। এবং আমি মনে করি যেসব কর্মক্ষেত্রে যেসব জায়গায় কম্পিটিশান খুব হার্ড, যেমন সেলসের কাজ, লোন সেক্টরের কাজ, টার্গেট ভিত্তিক কাজ, এই জায়গায় কিন্তু রাহু আপনাকে অনেকটা অ্যাডভান্টেজ দেবে এবং অবশ্যই কর্মক্ষেত্রে আপনাকে কিন্তু কিছুটা প্রাপ্তির জায়গায় রাহু কিন্তু আপনাকে ঠেলে দেবে। এছাড়া কর্মশত্রুতা নিয়ে যারা সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে যে অবশ্যই এই সময়টা কিন্তু আপনার পক্ষে ভালো যেতে পারে। রাহুর ষষ্ঠ স্থানে অবস্থান আপনার কর্মশত্রুতাকেও কিন্তু অবশ্যই আপনাকে বিজয়ের দিকে নিয়ে যাবে। এই জায়গাটা অবশ্যই স্ট্রেংথ পাবেন। মে মাসের পর থেকে সময়টা একটু আলাদা রকম, কারণ সেখানে বৃহস্পতি যখন অষ্টমে প্রবেশ করবে ষষ্ঠপতি হিসেবে, সেক্ষেত্রে আপনার কিন্তু ট্রান্সফার বা রুটিন চেঞ্জ হওয়ার সম্ভাবনা বাড়বে। আপনার চাইতে বা না চাইতে জবের অ্যাসপেক্ট কিছুটা চেঞ্জ, কাজের ধরনের পরিবর্তন, কিছু ব্রাঞ্চ শিফট হলো বা কাজের ক্ষেত্রে কিছু পরিসর চেঞ্জ হলো, বা আপনার যে কাজটা করতেন বাড়তি কিছু কাজের দায়িত্ব হলো, তো এই ধরনের বিষয়গুলো মে মাস থেকে লাগু হতে পারে। এবং মে মাস থেকে আমি অবশ্যই বলবো যে ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে কাজের কিন্তু কিছু ধরনের পরিবর্তন এখানে বেশি মাত্রায় আমরা লক্ষ্য করব। এবং আমি এটুকু বলতে পারি যে যে সময়কালটার মধ্যে আপনারা রান করছেন, আগামী যে ফেব্রুয়ারি মাসে তুঙ্গস্থ মঙ্গল কিন্তু আপনাদের ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ কর্মভাবে দৃষ্টি দেবে। এই সময়টা কিন্তু কর্মক্ষেত্রে যে কাজগুলো আপনার দৌড়ঝাঁপ করে করতে হয়, যে কাজগুলো ঘোরাফেরা করে করতে হয়, যে কাজগুলো আপনাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আছে, সেই কাজগুলো কিন্তু আপনারা গ্রোথ অবশ্যই পাবেন। এবং শুধু তাই নয়, বর্তমানে মানে জানুয়ারি মাসে পৌষ সংক্রান্তি থেকে সরাসরি কর্মভাবে সূর্যের দৃষ্টি আছে, কর্মক্ষেত্রে কিন্তু প্রাপ্তির জায়গা বর্তমানেও কিন্তু সুগম চলছে। যদি দেখেন আপনারা কিন্তু কর্মকেন্দ্রিক বিষয় বর্তমানেও অ্যাডভান্টেজে আছেন। শুধুমাত্র দুটো সময় কর্মক্ষেত্রে সারা বছর একটু সমস্যাবহুল হতে পারে, সেটা হচ্ছে বাংলার চৈত্র মাস এবং অবশ্যই আশ্বিন মাস। তার কারণ হচ্ছে কর্মপতি চন্দ্র সে কিন্তু গ্রহণযোগে পীড়িত থাকবে আশ্বিন এবং অবশ্যই চৈত্র মাস যে আসছে, চৈত্র মাস, সেই চৈত্র মাস এবং পরবর্তী যে আশ্বিন মাস আসছে, এই সময়কালটা যাবৎ কর্মক্ষেত্রে আপনার কিছুটা ডিস্টারবেন্স, কিছু বিষয়ে কর্মপরিবেশ নিয়ে সমস্যা বা হটকারী কিছু সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই দুটো সময়কে কিন্তু অবশ্যই আপনাকে মনিটরিং করতে হবে।
যারা কথা বেছে খান, যেমন ধরুন গান বাজনা করছেন বা কোনো ধরনের স্পিচ দিচ্ছেন, কাস্টমার কেয়ারে আছেন, ভয়েস ওভারের কাজ করছেন, এই ধরনের কথা বেছে যারা খান তাদের ক্ষেত্রে আমার মনে হয় মে মাস থেকে সময়টা কিন্তু অত্যন্ত পজিটিভ সাইনে বা পজিটিভ জায়গায় কাটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এটা মাথায় রাখবেন। রাহু এবং কেতুর যে অবস্থান, রাহু রাশির দ্বাদশে প্রভাব, এটা কিন্তু বিদেশে স্থায়িত্ব বিশেষ দেয় না। হয়তো আপনি 6 মাস বা 9 মাস বা 1 বছরের মধ্যে কোনো জায়গায় বিদেশে গেলেন, কিছু আর্নিং করলেন, আবার দেশে ফিরে এলেন, এই ধরনের বিষয়গুলো দিতে পারে। তো সেই বিষয়টা আপনাকে কিন্তু কর্মক্ষেত্রে একটু বাদ বিচার করেই এগোতে হবে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। আর আমি এটুকু বলবো যে আপনাদের ক্ষেত্রে ওভারঅল যে সিচুয়েশন আছে এই সময় কিন্তু আপনার কর্তৃপক্ষ, আপনার হায়ার অথরিটি, এদের সুনজরে থাকার একটা যোগাযোগ আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। আর এটা তো বললামই যে আটকে থাকা অফিসের কাছারির অর্থ, সেটা কিন্তু মে মাস থেকে আপনি ক্লিয়ার পাবেন। অন্যান্য বিষয়ের ক্ষেত্রে এটুকু বলা যায় যে যেহেতু আপনাদের কর্মপতি চন্দ্র, অর্থাৎ তুলার চাকরির অধিপতি হচ্ছে চন্দ্র, এবং চন্দ্র 2.5 দিন অন্তর এক একটা ঘরে শিফট করে, তো সেই অনুযায়ী কর্মের সিচুয়েশনের একটু আধটু পরিবর্তন হয়। তো সেক্ষেত্রে আপনারা দৈনিক রাশিফলটা এই বিষয়ে ফলো করবেন, সেখানে আমি ডিটেলে কর্ম বিষয় জানাবো। ব্যবসার ক্ষেত্রে কিন্তু বছরের শুরু থেকেই সময়টা কিন্তু একদমই সুগম আছে এবং ব্যবসার ক্ষেত্রে আমার মনে হয় বৃহস্পতির যে শুভ অবস্থান, বর্তমানে বৃহস্পতির বক্রতাও কেটে গেছে, বছরের শুরুর দিকটা বেশি অ্যাডভান্টেজ থাকছে আপনাদের ক্ষেত্রে। তার কারণ বর্তমানে বৃহস্পতি বক্রিমুক্ত, তাছাড়া মঙ্গল উচ্চস্থ হবে ফেব্রুয়ারিতে এবং ব্যবসার ক্ষেত্রে গ্রোথ কিন্তু বর্তমানে সম্ভাবনাময় এবং নতুন ব্যবসার সুযোগ, নতুন ব্যবসায় কিছু ইনভেস্ট করা, চলতি ব্যবসায় কিছু বাড়তি লাভ হওয়া, এগুলোর ক্ষেত্রে সময়টা অত্যন্ত পারফেক্ট আছে এবং ব্যবসার ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই এই সময় কিন্তু কিছু সুফল ওঠাতে পারবেন, স্পেশালি লগ্ন সাপেক্ষে তো বটেই। আমি আলোচনাটাকে বেশিরভাগটাই আমি লগ্নভিত্তিক আপনাদের বলবো ফলো করতে, সেখানে অনেকটা কিন্তু এই বিষয়টা মিলবে। আর একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, যেহেতু শনির দৃষ্টি ব্যবসার ঘরে আছে, যদি দেখেন শনি তৃতীয় দৃষ্টি ব্যবসার ঘরে আছে, ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই বছরটা পরিশ্রমী বছর, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রে বছরের শুরুর দিকটা ভালো, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময়কালটা ভালো। মে মাসের পর থেকে যে খারাপ আমি বলছি না, বেশি ভালো এই সময়টা, কিন্তু আমার মনে হয় ব্যবসার ক্ষেত্রে যেহেতু শনির তৃতীয় দৃষ্টি আছে, একটা পরিশ্রমী বছর, একটা ওয়ার্কলোড নিতে হবে, কাজের ক্ষেত্রে কাজের একটু দায় দায়িত্ব নিতে হবে, এই যে বিষয়টা পরিশ্রমী বছর আমরা বলতে যেটা বুঝি, সেটা কিন্তু অবশ্যই একটা পরিশ্রমী বছর কিন্তু এটা হতে পারে। যেমন ফেব্রুয়ারি মার্চ থেকে আরম্ভ করে, ফেব্রুয়ারি শুরু থেকে আরম্ভ করে মার্চের 15 তারিখ অবধি ব্যবসার জায়গাটা খুবই স্ট্রং থাকবে। এই সময় বৃহস্পতির অবস্থান শুভ এবং ব্যবসার ক্ষেত্রে যে কোনো নির্ণয়গুলো এই সময় ভালো হবে। মার্চের 15 তারিখের পর থেকে এপ্রিল মাসে এমনি তো ব্যবসার জায়গাটা ভালো থাকবে, কিন্তু পার্টনারশিপ জায়গায় একটু মতের অমিল বা মতের বিরোধ এটা কিন্তু একটু হতে পারে। এবং যদি দেখেন এই যে সময়কালটায় যদি জন্মছকে শনি মঙ্গল যোগ থাকে একটু সমস্যা। তারপরে ধরুন মে মাসের দিকটা আমরা যদি দেখি, সেই সময় মঙ্গল রাহুর একটা প্রভাব থাকবে, সেই সময় একটু ব্যবসার ক্ষেত্রে একটু কম্পিটিশান বেশি হওয়া, এগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে থাকবে। তবে আমি মনে করি যে ব্যবসার জায়গায় ধারাবাহিক উন্নতি কিন্তু বজায় থাকবে এবং মে মাস অবধি ব্যবসার ক্ষেত্রটা খুব স্ট্রং থাকবে। মের পর থেকে আমার মনে হয় ব্যবসার জায়গাটা খারাপ নয়, কিন্তু যে অ্যাডভান্টেজগুলো এখন আছে সেই অ্যাডভান্টেজের জায়গাটা কোথাও যেন একটু হলেও কম থাকতে পারে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এছাড়া আমি এটুকু বলতে পারি যে কী কী ব্যবসায় বছর ভালো যেতে পারে, তার মধ্যে লোহা, লৌহজাত দ্রব্য, গাড়ির ব্যবসা, বাড়ি থেকে পরিচালিত হয়, কুটির শিল্প, যে কোনো ধরনের সেলফ প্রফেশন, মিডিয়া রিলেটেড কাজ কারবার, যে কোনো ধরনের অ্যাস্ট্রোলজি, গ্রহরত্ন ইত্যাদি জাতীয় প্রফেশনগুলো ভালো যেতে পারে। সবথেকে বড় কথা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন, এটা সেলফ প্রফেশনও বলতে পারেন, সে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল ব্লগিং ইত্যাদিতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু বেশ ভালো যেতে পারে। তবে এই সোশ্যাল মিডিয়া বা ইত্যাদি ক্ষেত্রে এরা কিন্তু 2023-এ বেশি অ্যাডভান্টেজে ছিলেন, 2024-এও কিন্তু তার কিছুটা রেশ হরস্কোপে থাকবে। এছাড়া কেতু দ্বাদশ গোচর হওয়ার জন্য ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক কাজ, কেন কেতু কন্যা রাশির ঘরে ভালো ফল দেয়, দূরের কিছু ব্যবসা, অনলাইনের কিছু কাজ কারবার, সেগুলোর মধ্যে কিন্তু গ্রোথ আমরা হরস্কোপে দেখতে পাবো। এই জায়গাটা আমরা ব্যবসার ক্ষেত্রে একটা পজিটিভ সাইন দেখতে পাচ্ছি। এছাড়া আমি মনে করি মেডিকেল রিলেটেড চাকরি এবং ব্যবসা, মেডিকেল রিলেটেড কাজ কারবার, এর মধ্যেও কিন্তু গ্রোথ আমরা হরস্কোপে ব্যবসার জায়গায় দেখতে পাচ্ছি। এটা মাথায় রাখতে হবে। শনি যখন বকরি থাকবে তখন কিন্তু আপনার পারফরমেন্স কিছুটা ডাউন হতে পারে, কারণ শনি আপনাদের খুব ইম্পর্টেন্ট প্ল্যানেট। 30শে জুন থেকে 15ই নভেম্বর যদি আপনার বার্থ চার্টে শনি বকরি থাকে, এই জায়গাটা একটু ডাউন থাকতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর ইন্টারভিউ পাওয়ার ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে আমি বলি যে বৃহস্পতি যদি আপনার বকরি থাকে 9 অক্টোবর 2024 থেকে 24শে ফেব্রুয়ারি 2025 অবধি একটু হলেও ডাউন সিচুয়েশন এক্ষেত্রে পাবেন। শুক্রের উচ্চস্থ অবস্থান আপনাকে পজিটিভ ভাইব্রেশন দেবে, যেমন 31শে মার্চ থেকে 25শে এপ্রিল। আবার শুক্রের যে নিচস্থ অবস্থান 25শে আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর, সেখানে আপনাকে কিন্তু কিছুটা ডাউন সিচুয়েশন ফেস করবে ওভারঅল আপনার পারফরমেন্সের ক্ষেত্রে, এটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আর আমি এটুকু বলতে পারি যে চাকরি বা ব্যবসা যাই করেন না কেন, কেরিয়ারের দিকটা আপনারা কিন্তু 2023-এর তুলনায় 2024-এ অ্যাডভান্টেজে থাকছেন এবং 2024-এ আপনারা কিন্তু বেশ কিছু জায়গায় সুফলদায়ী সময় পাচ্ছেন, কারণ শনির যে শুভ অবস্থানটা সেটা আপনার ক্ষেত্রে ক্রিয়েটিভিটি, আপনার পারফরমেন্স, ওভারঅল আপনার চাকরি ব্যবসার ক্ষেত্রে নির্ণয় নেওয়া, সিদ্ধান্ত নেওয়া, মানুষ তো নির্ণয়ের জন্যই সামনে এগোয়, তো সেই জায়গাটা অনেকটা ভালো যাবে। তবে আর একটা কথা বলে দিই, যাদের জন্মকালীন কেরিয়ার খুব ভালো নয়, প্রচণ্ড স্ট্রাগলিংয়ের মধ্যে আছে, সেক্ষেত্রে জন্মছক দশা অন্তর্দশা আপনাকে একটু জ্যোতিষ মহাশয়কে দিয়ে বিচার করাতেই হবে, নচেত আপনি কিন্তু কি কারণের প্রবলেমটা ফেস করছেন সেইটা কিন্তু অবশ্যই সমাধান না করে পরবর্তী স্টেপে আপনি যতই রাশিফলে শুনেন এই ভালো হবে সেই ভালো হবে, সেটা কিন্তু আপনি ফিল করতে পারবেন না। প্রসঙ্গ যখন উঠলো বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন থাকে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা আমাদের সঙ্গে সেরে ফেলতে পারেন। আপনি যদি চান আমাদের চেম্বারও আসতে পারেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা বিস্তারিত হবে, ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন আপনি, 100% গোপনীয়তা মেনটেন করে সে আলোচনাটা পাবেন এবং অবশ্যই সেটা আপনার জন্য সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি যারা ফেসবুকে দেখছেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, আমাদের যে গ্রুপ আছে Astrological Science সেটার সঙ্গে যুক্ত হবেন। ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করে দেবেন, আমাদের ইনস্টাগ্রামটা ফলো করবেন। পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই অনেকটা কনসেন্ট্রেশন বাড়ছে এই সময় 2024 সালে। বৃহস্পতি শুভদৃষ্টি, শনি শুভ অবস্থান, উচ্চশিক্ষা থেকে আরম্ভ করে টেকনিক্যাল পড়াশোনা, ম্যানেজমেন্ট কোর্স এবং সর্বোপরি মেডিকেলের ওপর কিছু কোর্স করার ক্ষেত্রে ভালো যেতে পারে। বছরের শুরুতে অ্যাডভান্টেজ বেশি থাকছে পড়াশোনার ক্ষেত্রে, এটা মাথায় রাখবেন। যে কোনো প্রতিযোগিতামূলক এক্সামের রেজাল্ট বা ইত্যাদি বেরোলে এই সময়কালে কিন্তু ভালো ফল পাবেন। তবে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিছুটা ডাউন সিচুয়েশন থাকবে বাংলার চৈত্র মাস এবং বাংলার আশ্বিন মাস। কেন বাংলা মাস? কেন এই সময় সূর্যের ট্রানজিট দেখতে পাচ্ছেন, আমি সূর্যটা লিখে রেখেছি এবং আমাদের সূর্য হচ্ছে আমাদের যে হিন্দু ক্যালেন্ডার, সেটা হচ্ছে আমাদের অথেন্টিক সায়েন্টিফিক ক্যালেন্ডার, সৌর ক্যালেন্ডার। তো সেই সৌর ক্যালেন্ডার অনুযায়ী যে গ্রহণের মাস সেটা হচ্ছে চৈত্র মাস এবং আশ্বিন মাস। এই সময় কোনো এক্সাম, রেজাল্ট পাবলিশ এগুলোর ক্ষেত্রে আপনার কিন্তু প্রিপারেশন না থাকলে, জন্মছকে সংস্কার না থাকলে সেই জায়গাটা কিছুটা ডাউন সিচুয়েশন ফেস করতে পারেন। কিন্তু আমি অন্যান্য ক্ষেত্রে বলবো, পড়াশোনার ক্ষেত্রে বা বিদ্যাভাবের ক্ষেত্রে ওভারঅল কিন্তু এই বছরটা কিন্তু সম্ভাবনাময়। গবেষকদের ক্ষেত্রে কখন ভালো? গবেষক বলতে রিসার্চ, যে কোনো ধরনের আপনার গবেষণা, গুপ্তবিদ্যা চর্চা, আধ্যাত্মিক চর্চা, কোনো বিষয় আপনার গোপন কিছু বিষয় আপনি রিসার্চ করছেন, সবসময় যে আপনাকে কোনো ইনস্টিটিউটে ধরে করতে হবে বা সেরকম কিছু নয়, ওভারঅল বিষয় কিছু করছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু 1 মে থেকে খুব ভালো ফল পাবেন। শুধু তাই নয়, বিদ্যা বলতে শুধু একাডেমিক পড়াশোনার কথা আমি বলছি না, ব্যক্তিগত বিষয় improvement, self improvement, self motivation, এই ধরনের বিষয়গুলো তো আপনি কিন্তু বছরের শুরু থেকেই ভালো ফল পাচ্ছেন। বিদেশে পড়াশোনা করতে যাওয়ার ক্ষেত্রে এই সময় কিন্তু গোল্ডেন টাইম। বিদেশে পড়াশোনা করতে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগ আছে এবং পূর্ণ মাত্রায় সেই যোগটা মেয়ের পর থেকে বেড়ে যেতে পারে। স্কুল কলেজের পড়াশোনা আপনারা দেখবেন 2023-এর তুলনায় 2024-এ ফার এখানে কিন্তু বেটার রেজাল্ট আপনাকে কিন্তু দেবে এবং এই বিষয়টা আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। আর অন্যান্য বিষয়ের মধ্যে এইটুকু বলতে পারি, চাকরিমুখী পড়াগুলো ওভারঅল স্বাভাবিক থাকবে, ভালো থাকবে এবং পজিটিভ থাকবে। তবে শনি বকরি থাকলে আপনার পড়াশোনায় কিছুটা ব্যক্তিগত জন্মছকে শনি বকরি থাকতে হবে, মানে আপনি যেদিন জন্মেছিলেন সেই দিনে যে রাতে রাখা সেটাই তো আপনার জন্মছক, তাতে যদি শনি বকরি থাকে পড়াশোনায় একটু ড্রপ সিচুয়েশন থাকবে, সেটা হচ্ছে 30শে জুন থেকে 25শে নভেম্বরের মধ্যে, 30শে জুন থেকে 25শে নভেম্বর 2024-এর মধ্যে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবং কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে একটু ডাউন সিচুয়েশন থাকবে যদি জন্মছকে আপনার বৃহস্পতি বকরি থাকে, সেটা হচ্ছে 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে। এই দুটো টাইমকে আপনাকে কিন্তু আগে মেনশন করে দিলাম। এবার আলোচনা অবশ্যই সম্পর্ক এবং প্রেম। প্রেম 2024-এ আমি যে ভিডিওটি আগে আপডেট দিয়েছিলাম তাতে আমি জানিয়েছিলাম যে কটি লগ্ন প্রেমের ক্ষেত্রে অ্যাডভান্টেজ পাবেন, তার মধ্যে সর্বাগ্রে কিন্তু তুলা লগ্নের নাম উঠে আসছে। প্রেমের অধিপতি প্রেমের ঘরে অবস্থান করছে এবং শনি সারা বছর ধারাবাহিকভাবে এখানে থাকবে।
প্রেমের ক্ষেত্রে 2024 সাল অত্যন্ত ভালো সাল এবং অবশ্যই পার্টনার নির্বাচন করার ক্ষেত্রে এই সালটা খুব ভালো সাল। পুরনো প্রেম ফেরার কিছু যোগ আছে, তবে বছরের শুরুর দিকটা যেহেতু শনি রাহু কানেক্টেড আছে, প্রেমের ক্ষেত্রে কিছু ইলিগাল অ্যাক্টিভিটিস, কিছু ভুল সিদ্ধান্ত, টুকিটাকি ক্ষেত্রে একটু সমস্যা, এই ধরনের বিষয়গুলো একটু আধটু থাকতে পারে। কিন্তু জেনারেল প্রেমের ক্ষেত্রে ওভারঅল আমি মনে করি ভালো ফল পাবেন এবং প্রেমের ক্ষেত্রে সারা বছরের জায়গাটা রোম্যান্টিক থাকবে। এবং অবশ্যই যাদের রাহুকেতু সরে যাওয়ার পর প্রেম সরে গেছে, মানে 2023-এর অক্টোবরে রাহুকেতু ট্রানজিট করেছে, তারপরে অনেক ব্যক্তিদের এটা হয়েছে যে প্রেম, পুরনো প্রেম বা পুরনো সম্পর্ক থেকে বিচ্ছেদ হয়েছে, তাদের ক্ষেত্রে নতুন কাউকে খুঁজে পাওয়া ইত্যাদি সম্ভাবনাও কিন্তু এই সময় অতি প্রবল। এবং শনি যেহেতু বর্তমানে অবস্থান করছে এবং এরপরে শনি বৃহস্পতি নক্ষত্রেও যাবে, তো প্রেমজ বিবাহের যে কানেকশান সারা বছরই কিন্তু যোগাযোগমূলক থাকছে এবং প্রেম থেকে পরিণয় এটা কিন্তু যোগাযোগ থাকছে। পুরনো প্রেম ফেরার যোগ কি নেই? নিশ্চয়ই আছে পুরনো প্রেম ফেরার যোগ, কিন্তু সেই পুরনো প্রেম যেহেতু যদি আপনার পুরনো প্রেম দুর্গাপুজো 2023-এর আগে সরে যায়, সেই প্রেম যদি আবার ফিরে আসে তাহলে সেটা কিন্তু বাদ বিচার করে এগোতে হবে, যে জন্মছক কাউন্সেলিং করাতে হবে দুজনের, যে সেটা আবার কোনো ঘটনার পুনরাবৃত্তি করবে না তো, সেইটা কিন্তু ভেবে নিয়ে এগোতে হবে। কারণ পুরনো প্রেম ফেরা সবসময় সুস্বাস্থ্যকর বা সুখকর হয় না, সেগুলো কিন্তু মাথায় রাখা খুব জরুরি। আদারওয়াইজ আমি মনে করি যে প্রেমের ক্ষেত্রে বছরটা খুব সুগম। ব্যক্তিগত জন্মছকে শনি বক্রি থাকলে 30শে জুন থেকে 15ই নভেম্বর প্রেমের ক্ষেত্রে একটু আপ ডাউন রেজাল্ট পাবেন। তবে বছরের কিছু কিছু সময় আছে যে সময় শনির সঙ্গে কিছু গ্রহের সংযোগে আপনি প্রেমের ক্ষেত্রে একটু ঝগড়াঝাটির মধ্যে জড়াবেন। সেটা হচ্ছে 15ই মার্চের পর থেকে এপ্রিলের যে শেষ অবধি সময়টা, এই সময় প্রেমের ক্ষেত্রে ঝগড়া বিবাদ বাড়তে পারে, কিন্তু নতুন প্রেম আসবে, প্রেমজ বিবাহের কানেকশন আসবে, কিন্তু একটু ঝগড়া বিবাদ বাড়তে পারে। এবং বাংলার ফাল্গুন মাস, মানে ফেব্রুয়ারি একই সময় বলতে পারেন, বাংলার ফাল্গুন মাস, এই সময়টা কিন্তু প্রেমের ক্ষেত্রে একটু সমস্যা, একটু ঝগড়াঝাটি বিবাদ, একটু ইগো ক্ল্যাশ, এগুলো কিন্তু বাড়ছে, এটা কিন্তু হতে পারে। এই দুটো সময় কিন্তু খুব কেয়ারফুল। এবং কিছু ক্ষেত্রে আমার মনে হয় বাংলার ভাদ্র মাসেও কিন্তু এই ধরনের সমস্যার প্রভাব থাকতে পারে, প্রেমের ক্ষেত্রে একটু সমস্যা ইত্যাদি, ঝগড়াঝাটি বিবাদ, এগুলো কিন্তু থাকতে পারে। বিবাহযোগের ক্ষেত্রে 2023 সাল সব থেকে শক্তিশালী সাল ছিল তুলা লগ্নের ক্ষেত্রে, এটা একদমই হলফ করে বলা যায়। 2024 সালের আপনারা কিন্তু মে অবধি যে সময়টা পাচ্ছেন সেটা অ্যাডভান্টেজ থাকছে 2023-এর মতোই। বিবাহ যোগের ক্ষেত্রে সম্বন্ধ হোক, প্রেমজ হোক, ওভারঅল ভালো ফল পাবেন। তবে সেকেন্ড ম্যারেজের কানেকশন কিন্তু সারা বছর ধারাবাহিকভাবে সারা বছরই বজায় থাকবে। তবে তুলা লগ্ন এবং রাশির ক্ষেত্রে আমি বলবি মে মাস অবধি বিবাহ যোগের ক্ষেত্রটা খুবই স্ট্রং এবং এই সময়ের মধ্যে আপনারা বিবাহ যোগ নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। তারপরে মাসভিত্তিক আমরা আলোচনা করব কোন মাসে কী ফল। তবে এইটুকু বলতে পারি যে বিবাহ যোগের ক্ষেত্রে আপনি যদি 2023-এ কোনো রকম ভালো ফল না পান তাহলে আপনার জন্মছকে হতে পারে কোনো সমস্যা চলছে। সেই জন্মছকে দশা অন্তর্দশা কী হয়ে আছে সেটা বিচার না করে 2024-এ আর কটা মাসের জন্য অপেক্ষা করে আছেন, বোধহয় এর মধ্যে হয়ে যাবে, সেটা না করিয়ে জন্মছকটা কাউকে কাউন্সিলিং করান, যে কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে, আমাদের নাম্বার তো দেখতে পাচ্ছেন, যোগাযোগ করতে পারেন, সেটা আপনার জন্য আমার মনে হয় বেশি ভালো হবে। তো এইটা ভুলে গেলে চলবে না, তো এটা আপনাদের কিন্তু মাথায় রাখতেই হবে যে বর্তমান সময় বিবাহযোগের ক্ষেত্রে ভালো চলছে, কিন্তু দেখুন 2023 ভালো ছিল, 2023-এ যদি আপনার বিবাহযোগের ক্ষেত্রে খুবই ব্লক হয়ে থাকে, কোনো সম্বন্ধ যোগাযোগ ইত্যাদি আসেনি, তাহলে 2024-এ আহামরি কিছু পরিবর্তন হবে না। সেক্ষেত্রে আপনাকে জন্মছক কাউন্সেলিং করাতে হবে, আদৌ কি আপনার বিবাহ দশা চলছে ইত্যাদি, সেগুলো বিষয় আপনাকে ডিসকাস না করে পরবর্তী পদক্ষেপ নেওয়া যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার আলোচনা অবশ্যই কিন্তু দাম্পত্য জীবন। হ্যাঁ, সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে একটা কথা বলে দিই, ম্যারেজের ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে যোগ 1 মে থেকে আছে এবং বিবাহ বিচ্ছেদের মামলা যারা চলছে পরবর্তী জীবনে এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে আমি মনে করি 1 মে থেকে সময়টা কিন্তু আশানুরূপ বা অনুকূল কাটার সম্ভাবনা রয়েছে। 1 মে থেকে তাদের ক্ষেত্রে ভালো সময় কাটতে পারে এবং বিবাহ মামলার মধ্যে একটা নিষ্পত্তি ইত্যাদি এসে একটা ফাইনাল রেজাল্ট কিন্তু পেতে পারেন। এবার হচ্ছে দাম্পত্য জীবন। দাম্পত্য সুখের ক্ষেত্রে রাহুর প্রকোপ কেটে গেছে। 2023 সালের তুলনায় 2024 সাল অনেক স্থিতিশীল, অনেক আশাব্যঞ্জক এবং পার্টনার এবং আপনি একে অপরের সহযোগিতায় অনেকটা উঠতে পারবেন। বছরের শুরুর দিকটা তো ভালো থাকছেই এবং পরবর্তী সময়টাও কিন্তু স্বাভাবিক থাকবে। হ্যাঁ, দাম্পত্য ক্ষেত্রে শনি দৃষ্টি, তৃতীয় দৃষ্টি আছে, মাঝে মাঝে একটু দাম্পত্য ক্ষেত্রে একটু আনরোম্যান্টিক ভাব মাঝে মাঝে থাকতে পারে, সামান্য কিছু ক্ষেত্রে যেদিন যেদিন শনি নক্ষত্র থাকবে আমি বলে দেবো। কিন্তু জেনারেলি দাম্পত্য জীবনে রাহুর প্রভাব কেটে যাওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে দাম্পত্য যে শান্তি, দাম্পত্য যে স্থিতিশীলতা, সেটা কিন্তু অনেকটা বিরাজ করবে। এবং রাহু ছিল যাদের দাম্পত্য অশান্তিতে সেপারেট হয়ে গেছিলেন, কোনো কারণে হাজব্যান্ড ওয়াইফ আলাদা আলাদা থাকছেন, সেই জায়গাটা বা বেড সেপারেশন হয়েছে, সেই জায়গাটা অনেকটা কিন্তু মেরামত হবে 2024 সালে। এই জায়গাটা আমার মনে হয় ভালো। তবে দেখুন, দাম্পত্য সমস্যা একটা গভীর সমস্যা, সেটা জন্মছকে বিভিন্ন ঘর দেখে আমাদের দেখতে হয়। তো দাম্পত্য সমস্যায় যারা ভুক্তভোগী, শুধু রাশিফল শুনে আশ্বস্ত না হয়ে বা রাশিফল শুনে নিরাশ না হয়ে একটু হলেও ব্যক্তিগত জন্মছকটা, দুজনের জন্মছকটা একটু কাউন্সেলিং করিয়ে নিন। সেটা আমার মনে হয় যে কোনো কাউকে দিয়ে করান, আমাদের কাছেই আসতে হবে এমন কোনো ব্যাপার নয়, কিন্তু একটু করিয়ে নিন কাউন্সেলিংটা। তাতে কি হয় যে দাম্পত্য জীবনের যে পথটা, সেটা কিন্তু একটা খুব জোরালো পথ। দাম্পত্য পথের মানে উত্তরদায়িত্ব কি, দাম্পত্য পথের লক্ষ্য কি, দাম্পত্য জীবনের লক্ষ্য তো এই পৃথিবীতে শুধু আপনার জন্মেলেন আর মরে গেলেন তা নয়, দাম্পত্য জীবনের লক্ষ্যই হচ্ছে আমাদের শাস্ত্রে যেটা দেয়া আছে, একে অপরের সহযোগিতায় মুক্তি লাভ, সন্তান প্রতিপালন, আপনার চাকরি বাকরি করা, এগুলো তো মানে সাইডের বিষয়, এগুলো থাকবে সঙ্গে, কিন্তু মেন উদ্দেশ্য হচ্ছে একে অপরের সহযোগিতায় মুক্তি প্রদান করা একে অপরকে। কিন্তু সেই জায়গাটাই যদি না হলো তো জন্মছকে হলোটা কি? তো সেই জায়গাটার জন্য অবশ্যই আপনারা অবশ্যই দাম্পত্য কাউন্সেলিংটা করিয়ে নিন। আর আমি এটুকু বলতে পারি, দাম্পত্য জীবনের অন্যান্য পার্টগুলো খারাপ না, তবে মাঝে মাঝে আপনার লাইফ পার্টনারের শারীরিক অসুস্থতা কিছুটা থাকতে পারে বছরের শুরুর দিকটা, এটা একটু খেয়াল রাখতে হবে। বছরের শুরুর দিকে যেহেতু তৃতীয় এবং ষষ্ঠপতি বৃহস্পতি, কিছু কিছু শারীরিক অসুস্থতা থাকতে পারে, তবে আপনার লাইফ পার্টনারের জীবনে কেরিয়ারের উন্নতি ইত্যাদি সেটা আশা করি এই মুহূর্ত থেকে শুরু হয়েছে, যদি জন্মছক খারাপ না থাকে, এটা মাথায় রাখবেন। এবার হচ্ছে আপনাদের সন্তান যোগ। দেখুন, 2024-এ সন্তান যোগের ভিডিও আমি আপডেট করতে পারিনি ঠিকই, কিন্তু যদি আপডেট আমি করতাম যে 2024-এ সন্তান যোগ কাদের সব থেকে আগে আছে, তা আপনাদের আমি 1 নম্বরে রাখতাম। কেন শনি বর্তমানে পঞ্চমে এবং স্বক্ষেত্রস্থ সন্তান যোগের ক্ষেত্রে 2024 সাল পারফেক্ট সাল। সন্তান বিষয়ে যারা ভাবনা চিন্তা করছেন, শুধু নর্মাল নয়, স্যারোগেসি, আইভিএফ, দত্তক ইত্যাদি ওভারঅল কিন্তু 2024 সাল পজিটিভ সাল। সন্তান ধারণের ক্ষেত্রেও ভালো সাল এবং সন্তান যোগের ক্ষেত্রেও ভালো সাল। তবে সন্তান যারা ধারণ করে আছেন বা সন্তান ধারণ করবেন তাদের ক্ষেত্রে একটু বছরে কিছু সময় একটু কমপ্লিকেশন থাকতে পারে। সেটা ওই ধরুন 15ই মার্চের পর থেকে আপনার এপ্রিলের লাস্ট অবধি বা বাংলার ফাল্গুন মাসটাও কিছুটা সন্তান যারা ধারণ করেছে একটু কমপ্লিকেশন থাকতে পারে, এবং বাংলার ভাদ্র মাস, এই দুটো সময় সন্তান যারা ধারণ করে আছেন বা থাকবেন সেই সময়টা একটু কমপ্লিকেশন থাকতে পারে, হেলথ কনসিয়াস থাকবেন। বাকি জায়গাটা সন্তান যোগের ক্ষেত্রে পারফেক্ট সাল এবং অবশ্যই এই বিষয়ে আপনারা ভাবনা চিন্তা করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনার ধরুন দীর্ঘ সময় সন্তান হচ্ছে না, সন্তান যোগে বাধা আছে, সেটা তো জানতে হবে জন্মছকে কি হয়ে আছে, সেটা জানাটা আবশ্যক। তারপর আপনি রাশিফল অবশ্যই কিন্তু ফলটা পাবেন, এটা ভুলে গেলে চলবে না। সন্তান যাদের আছে তাদের কথাও বলি, সন্তানের কেরিয়ার, সন্তানের ফিউচার, সন্তানের ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রে এটাই হচ্ছে সেই সাল যেটা নিয়ে আপনি ভাবনা চিন্তা করতে পারেন। যে কোনো সময় 2024-এ ভাবনা চিন্তা করতে পারেন। সন্তানের খেলাধুলো হোক, সন্তানের পড়াশোনা হোক, সন্তানের ফিউচার হোক, সেই সমস্ত বিষয় আপনি কিন্তু গুড রেজাল্ট সন্তানের বিষয়, সন্তান সম্পর্কিত বিষয় আপনি পেতে পারেন। আপনি কি বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কিনতে চাইছেন? 2024 সাল আশানুরূপ সাল এবং পজিটিভ সাল। মে মাস থেকে অত্যন্ত ভালো সময় আসছে, বর্তমানে সময়টা ভালো তো চলছেই, অত্যন্ত ভালো সময় মে মাস থেকে আসছে। নতুন বাড়ি কেনা, পুরনো গাড়ি, পুরনো বাড়ি কেনা বেচা, কোনো প্রপার্টি ক্রয়, এগুলোর ক্ষেত্রে ভালো। তবে একটু বলে দিই, আপনারা যারা কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি, second hand gadget, second hand কোনো জিনিসপত্র কিনতে চাইছেন যেখানে ডিসপিউট আছে, কিছু সমস্যা আছে, ভাবছেন এটা কিনে ঠিক করে নেবো, তাহলে আমার মনে হয় সেটা মে মাসের পর করুন বা মে মাস থেকে করুন, সেটা আমার মনে হয় বেশি ভালো হবে। বর্তমানে কেতুর একটা প্রভাব আছে চতুর্থে এবং কেতু দ্বাদশে, সেই সম্পত্তি যেটা পুরনো কিনবেন সেটা ব্যয়ের খাতায় চলে যেতে পারে, সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র, পুরনো ডিসপিউট জিনিসপত্র সমস্যায় চলে যেতে পারে। তুলনামূলক মে মাস থেকে সময়টা ভালো, তবে নতুন কেনার ক্ষেত্রে সেরকম কোনো প্রতিবন্ধকতা সমস্যা নেই, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। দূরে প্রপার্টি করার যোগ আছে, তবে বিদেশে যারা প্রপার্টি করতে চাইছেন বা দূর রাজ্যে, দূর জেলায়, আপনি ধরুন অন্য একটা শহরে একটা ফ্ল্যাট কিনতে চাইছেন, একটু বাদ বিচার করে বিষয়টা এগোবেন। জন্মছক কাউন্সেলিংটা আবশ্যক বলে আমার মনে হয়েছে। এবার হচ্ছে health, medical, low organ disease, ঘুমের সমস্যা, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার সমস্যা, স্কিন অ্যালার্জি, কিছুটা এই ধরনের সমস্যাগুলো আসতে পারে এবং গাইনি সমস্যা এবং যৌন রোগের বিষয়ে একটু সতর্ক থাকা দরকার কেতুর দ্বাদশ গোচরের জন্য। এছাড়া আমি বলবো বৃহস্পতি এখন সপ্তমে আছে, এরপরে অষ্টমে প্রবেশ করবে, ষষ্ঠ অষ্টম কানেকশন দেবে, যেটা উত্তম মেডিকেল ট্রিটমেন্টকে ইন্ডিকেট করছে। ভালো কোনো চিকিৎসকের শরণাপন্ন হওয়া, ভালো কোনো মেডিকেল ট্রিটমেন্টের সাহায্য পেয়ে কোনো আরোগ্য লাভ করা এবং চিকিৎসায় রেসপন্স হওয়া, কোনো থেরাপি, কোনো ধরনের নতুন ট্রিটমেন্ট, মডার্ন ট্রিটমেন্ট, এগুলোর সাহায্যে আরোগ্য লাভ অবশ্যই মে মাস থেকে ভালো হবে। তবে এটা মাথায় রাখবেন, ইউরিনারি সমস্যা, কিছু লিভার কিডনি রিলেটেড সমস্যা, পেটের গোলমাল, এই ধরনের সমস্যা যারা ভুগছেন কিছুটা থাকতে পারে। বছরের শুরুর দিকে ইএনটি রিলেটেড সমস্যার কিছুটা প্রভাব আপনাদের ভেতর থাকবে। শনি দেখুন পঞ্চমে আছে সক্ষেত্রে, তবুও ভালো, কিন্তু এই পেটের বিষয় একটু সতর্ক থাকা দরকার, আদারওয়াইজ কিন্তু সেরকম সমস্যা অন্যান্য ক্ষেত্রে আমরা হরস্কোপে দেখছি না। মেডিকেল ট্রিটমেন্ট আপনি রেজাল্ট পাবেন, কিন্তু এই বিষয়টা খেয়াল রাখবেন। কিছু বিষয় আমি মনে করি যে এখানে ঘুমের বিষয়টা বা রেস্টের বিষয়টা সেগুলো কিন্তু দরকার। পায়ের কোনো সমস্যার বিষয় একটু খেয়াল রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে চলে আসছি, দেখুন অর্থনৈতিক বিষয়, আয়ভাব আমি মনে করি বছরের যে শুরুর যে সময়টা চলছে সেই সময়টা যথেষ্ট ভালো এবং আয়ের ক্ষেত্রটা পজিটিভ থাকবে। কিরম পজিটিভ? আপনার জন্মছক অনুযায়ী পজিটিভ। এটা ভাববেন না যে আয় ভালো মানে তুলা রাশি লাখ লাখ টাকা চলে আসবে, তা নয়। আপনার জন্মছকের যেটা পাওয়ার সেটার পাওয়ার ক্ষেত্রে বর্তমান সময় অবশ্যই ভালো এবং পজিটিভ, সামনের সময়টাও পজিটিভ থাকবে। এবং লোন প্রাপ্তি, আর্থিক ক্ষেত্রে কোনো প্রাপ্তি, আর্থিক ক্ষেত্রে কোনো জয়, এগুলো কিন্তু হতে পারে। ফাটকা লাভের যোগ আছে, তবে এখানে একটা প্রশ্ন আছে, আমি বলে দিচ্ছি, একটা সমস্যা আছে। ফাটকা লাভের যোগ হরস্কোপে আছে, কিন্তু কেতু যেহেতু দ্বাদশে গোচর করেছে ব্যয়ের স্থানে, এটা একটু খেয়াল করুন যে গত দুর্গাপুজো থেকে, মানে তুলা লগ্ন যাদের 30শে অক্টোবর দুর্গাপুজোর পর থেকে আপনি কি ফাটকায় প্রচণ্ড লসের মধ্যে আছেন বা আপনার হাতের টাকা কি প্রচণ্ড মাত্রায় খরচ হয়ে যাচ্ছে? যদি উত্তরটা হ্যাঁ হয় তাহলে আপনার জন্মছক অবশ্যই কাউন্সিলিং করাতে হবে। কেতু দ্বাদশে যাওয়ার জন্য আপনার অনেক টাকা লিকুইড করে দিতে পারে, এটা খেয়াল রাখতে হবে। কিন্তু বেশিরভাগ ব্যক্তিদের আমার মনে হয় সেরকম বড় নেগেটিভ বিষয় নেই, আর্থিক ক্ষেত্রে স্বাভাবিক ফল পাবেন এবং অবশ্যই আপনারা এখানে ফাটকার ক্ষেত্রেও কিছু যোগাযোগ পাবেন। বিদেশি টাকায় যারা ইনকাম করেন তাদের ক্ষেত্রে ইনকামের জায়গাটা একটু চেঞ্জ হতে পারে, মে মাস থেকে আবার ইমপ্রুভ করবে ইনকামের জায়গাটা। আটকে থাকা সম্পদ সম্পত্তি, মামলা মোকদ্দমায় ফেঁসে থাকা অর্থ, সেগুলো কিন্তু মে মাস থেকে উদ্ধার হবে। আর আমি অর্থনৈতিক জায়গাকে খারাপ বলবো না। শত্রুনাশের যোগ আছে, শত্রুনাশ অবশ্যই হবে। শত্রুরা সেরকম কোনো সমস্যা তৈরি করতে পারবে না। শত্রুতা নিয়ে চিন্তা যাদের চলছিল সেটা কিন্তু অনেকটা কমের দিকে থাকবে। শত্রুর সমস্যা থেকে মুক্তি লাভ এখানে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। সোশ্যাল লাইফ ভালো যাবে। রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রভাবশালী ব্যক্তি, সমাজের সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা অবশ্যই পাঁচজনের মধ্যে পরিচিত ব্যক্তি, তাদের ক্ষেত্রে ভালো। এবং রাজনীতির স্তর উন্নতি, ব্লক থেকে জেলা, জেলা থেকে রাজ্য, এইভাবে যে আমরা ডেভেলপমেন্টগুলো দেখি, বা হঠাৎ করে আপনার রাজনৈতিক কিছু বিষয় উন্নতি হলো, সেগুলোর ক্ষেত্রে ওভারঅল ভালো থাকবে। ভ্রমণ যোগের জন্য 2024 সাল খুব ভালো। সবথেকে বড় কথা আধ্যাত্মিক স্থান, তীর্থস্থান, যে কোনো ধর্মের আপনি হন না কেন, সেই সমস্ত স্থানে ভ্রমণ যোগ 2024-এ অত্যন্ত ভালো যেতে পারে এবং এই বিষয়ে কিন্তু আপনি ভালো ফল পাবেন। চোট আঘাতের নমিনাল টেন্ডেন্সি থাকছে 2024-এ, একটু চলাফেরার বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষত সারা বছর এটা থাকতে হবে, মে মাসের পরেও থাকবে, এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এবং দীর্ঘমেয়াদী মামলার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা জোরালোভাবে রয়েছে মে মাস থেকে। যে মামলা হয়তো বহুদিন ধরে চলছে, একটু কম্প্রোমাইজ করে হয়তো মিটমাট হয়ে যাওয়ার সম্ভাবনা, একটু মিউচুয়াল হওয়া এবং মামলায় জয়লাভ, এই দু তিনটেই যোগই কিন্তু অবশ্যই একই সাথে বর্তমান। দীর্ঘমেয়াদী লোন পরিশোধ করার ক্ষেত্রে মে মাস থেকে সময়টা ভালো এবং বড় কারুর সঙ্গে ঝুট ঝামেলা, অশান্তি হয়তো দু পরিবারের হয়ে আছে, পাশের বাড়ির সঙ্গে হয়েছে, একটা কোনো অনুষ্ঠান বা ইত্যাদিকে কেন্দ্র করে আবার মিলমিশ হলো, সেটা কিন্তু আগামী মে মাস থেকে হতে পারে। অবশ্যই এই বিষয়ে আপনি ভালো ফল পাবেন। ভাই বোনের হেলথ নিয়ে সমস্যা চললে আপনি কিন্তু মে মাস থেকে একটু খেয়াল রাখবেন, ভাই বোন স্থানীয় কারোর হেলথ নিয়ে কিছু কিছু সমস্যা থাকতে পারে, এই জায়গাটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে।
আদারওয়াইজ আমি মনে করি প্লেয়ারদের ক্ষেত্রে এই বছরটা পারফেক্ট বছর, খেলাধুলায় ইমপ্রুভমেন্ট, খেলাধুলায় উন্নতি, খেলাধুলায় কিন্তু প্রগতি লাভ, এটা কিন্তু তাদের ক্ষেত্রে হতে পারে এবং অবশ্যই সেটা অ্যাডভান্টেজের থাকবে এবং এই জায়গাটা আপনারা কিন্তু ইমপ্রুভমেন্ট রেজাল্ট পাবেন। ওভারঅল আমি যতটুকু যা দেখতে পেলাম বললাম আপনাদের। তবে বিদেশে কোনো ইম্পর্টেন্ট কাজ করার ক্ষেত্রে বৈদেশিক কোনো সংযোগ তৈরি করার আগে একটু জন্মছকটা বিচার করে নেবেন, যেহেতু দ্বাদশ ঘরে কিছু বিরাজ করছে। আমরা ফিরছি একটু পরে দৈনিক রাশিফল নিয়ে। ফোন নাম্বার পেয়ে গেছেন, যোগাযোগ করে নেবেন। ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো করে লাইক করবেন, আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমরা ফিরছি একটু পরে নতুন দৈনিক রাশিফল নিয়ে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। দৈনিক রাশিফলটা দেখে নেবেন। নমস্কার।